Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Minas Rannaghor. আজকে আমি আপনাদের অসাধারণ একটি নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা সহজেই পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য প্রথমে আমি এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিলাম। এরপর আলুগুলোকে ভালো মতো কুচিয়ে নেব। আলুগুলো কুচানো হয়ে গেলে এরপর এর মধ্যে পানি দিয়ে ভালো মতো আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে এরপর একটি প্যানের মধ্যে সামান্য সয়াবিন তেল দিয়ে দেব। এর মধ্যে এক চা চামচ জিরা দিয়ে জিরাগুলো তেলের সাথে ভালো মতো ভেজে নেব। তারপর এর মধ্যে এক চা চামচ আদা কুচি দিয়ে দেব। আদা কুচিগুলো ভালো মতো ভেজে নেব। এরপর আধা চা চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো এবং আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এরপর আগে থেকে কুচিয়ে ধুয়ে রাখা আলুগুলো ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক কাপ পানি দিয়ে দেব। তারপর এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে এক কাপের মতো আটা ব্যবহার করে আলুগুলোর সাথে মিশিয়ে নেব। আটাটা ব্যবহার করার ফলে আলুগুলো ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন ঠিক এমন হয়ে আসবে, আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার মিশ্রণটি নামিয়ে নিব। মিশ্রণটি ভালো মতো মাখিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো মতো মুথে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার রুটি বেলার উপকরণে একটু সামান্য তেল দিয়ে মাখিয়ে নেব। তারপর মিশ্রণটা দিয়ে ভালো মতো বেলে নেব। মিশ্রণটা বেলার সময় এতটা চাপ ব্যবহার করব না, ফলে লেগে যাবে এর গায়ে। এর জন্য সামান্য একটু হালকা চাপ দিয়ে মিশ্রণটি বেলে লম্বাটে করে নেব। মিশ্রণটা বেলা হয়ে গেছে। এবার আশেপাশের চার কোনার চেয়ে সমান আকৃতি করার জন্য সামান্য একটু কেটে ভালো মতো সাইজ করে নেব।
অবশিষ্ট অংশটুকু দিয়ে আবার বেলা যাবে। এরপর দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাটছি ঠিক একই রকমভাবে কেটে নেবেন। আমি ত্রিভুজ আকৃতির সাইজের জন্য প্রত্যেকটার মাঝখান দিক দিয়ে আবার কেটে নিচ্ছি। এবার মিশ্রণগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন এই সাইজ কেমন হয়েছে, আপনারা যার যার ইচ্ছা মতো যে কোনো সাইজ দিতে পারবেন। এবার গরম তেলের মধ্যে উপকরণগুলো দিয়ে দেব। তিন থেকে চার মিনিট ভালো মতো ভেজে নেব। এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। আমার ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। রেসিপিটা বানাতে খুবই সহজ এবং এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, খুবই সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। এবার আমার অবশিষ্ট বাকিগুলো দিয়ে দেব। এগুলো আগের মতন তেলে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে বেশিক্ষণ একদমই সময় লাগে না। এটা খুবই মুচমুচে এবং খেতেও অসাধারণ। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।